হ্যালো হ্যালো কি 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 মানে কি কল কেন কাটছস তুই হ্যাঁ কি এ কল কেন কাটছস তুই হ্যাঁ একদম মারিয়া রে এ সব বাই করে ফেলবো কল কেন কাটছস তুই কল করতে তোমার ব্যালেন্স শেষ হয়ে গেছে মনে ব্যালেন্স আমার ভর ভর ভরা আছে এখানে মধ্যে ব্যালেন্স কেন শেষ হইতো কিছু যে এখন রাতের বেলা যখন কল দিছি তুই কইছিলিস বাসা ছিলিস না তো তোমার সাথে আধা ঘন্টা কথা বলছিনা রাতে কথা বলে না তো তুই বাসা থেকে সকাল বেলা একদম টুশ করে কক্সবাজার কেমনে চলে গেছস ফজর নামাজ পড়া দিছি তো রওনা দিছি যদি আমাকে বলছস তোর আগে থেকে প্ল্যান ছিল যে কক্সবাজার যাবি তোর সাথে যে রাতে বেলা আমি আধাটা ঘন্টা ধরে কথা বলছি না ঘুমায় তুই আমারে বলছস যে তুই কক্সবাজার যাবি কে হ্যালো হ্যাঁ এ এখন ওসব কথা বললে এবারে ওই যে মুখ দিয়ে খালি হ্যাঁ আবার বলে হ্যাঁ হ্যাঁ এইসা এ সাথে তোকে নীলতিমির সাথে বাঁধি সমুদ্রের মধ্যে একদম ছাড়িয়ে দিব যে হ্যাঁ কি বলে হ্যাঁ আমি তোমার কথা বুঝতেছি না নেটওয়ার্কে ডিসটারব না এখন বুঝবা কেমনে তুমি তো হাদের কথা বুঝো না আচ্ছা কি আসে একটু ভূত আর কি ভূত আসছে কি ভূত আসছে ভালো কথা তুই আগে থেকে আমাকে বলবি না যে তুই ভূতে যাবি তোর সাথে যে রাতের বেলা আমি না ঘুমাই কথা বললাম ফুরাতার রাতের মধ্যে আধা ঘন্টা যে তোর সাথে আমি কথা বলছি তুই আমাকে একটা বারের জন্য মুখ দে বাইরে তো কি সে তো বন্ধুদের সাথে না আসছে আমি কি এখানে বেড়িদের সাথে মেয়েদের সাথে আসছে নাকি আর বন্ধুদের সাথে না তুই বন্ধুদের সাথে যা তুই হিজারার সাথে যা যার সাথে যা আমার ওটা নিয়ে প্রবলেম না তুই গ্যাসের যা আমাকে বলে যাস না কেন হ্যাঁ

প্যান্টটা পরার পর সকাল পাঁচটা বাজে ফজর নামাজ পর পর আমরা বেরিয়ে গেছি যাই আর তোমাকে ফোন কেন দিনে বলতেছো আর তুমি ঘুমাচ্ছ তো তোমার কিউট কিউট ঘুমটা ভেঙে যাবে এই এরকম কিউট কিউট মারায়ও না তুমি আমার কিউট কিউট তুমি আমার ঘুমের কথা চিন্তা করো যে এমনি তো হাতের টাইম তো ঠিক তো ঘুম ভাঙি দেশ কে টেনশন টেনশনে রাখো তুই যে সকালবেলা বাইরে এসেছিস তোর এমন কোন প্ল্যান রাতের বেলা হয়েছে যে তুই আমারে বলতে পারছ নাই হ্যাঁ কি বলে আবার হ্যাঁ হ্যাঁ এ তোর এ কিন্তু তোর মুখ দিয়ে ঢুকাই ফেলবো যে আমি এখন মাথার মেজাজ এটা করম ভাবে এ এ এগুলো বন্ধ কর হ্যাঁ এসা अदरwidehat হুলwidehat এ হ্যাঁ কি আবার বলে হ্যাঁ এই চতুর এ আমি তোরে মানি ফুলবো না আমাকে কেন মেরে ফেলবা আচ্ছা আমাকে মেরে ফেললে তুমি আমার মতো পাবো কাউকে তোর মতো আমার দরকারও নাই যে বেডা খালি কথা কথা উসিদ কথা বলে আচ্ছা তোমার জন্য কি আনবো কষ্ট আমার জন্য ই এনেই সমুদ্র নোনতা পানি দিয়ে কোনা একটা বিশ বানাই নিয়ে আই